এই জীবনে কোনো দিনও আমি কেক বানাইনি। আমার ছেলের জেদের কারণে আজকে কেক বানাতে হচ্ছে, যদিও আমি পারি না আর পারবো কিনা তাও জানি না, কখনোই কেক বানাইনি। তো আজকে চেষ্টা করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এই তো দেখেন আজকে রাতের বেলা কেক বানাচ্ছি। ভিডিওটা অনেক আন্ধার লাগতেছে, আশা করি তাও আপনারা দেখবেন, যদিও ভিডিও খুব একটা ভালো আসেনি, ক্লিয়ার আসেনি। আর ভিডিও কে করতেছে জানেন? ভিডিও করতেছে আমার পুস্কো একটা ছেলে আছে, সেই ছেলেটা ভিডিও করতেছে। আমার ছেলেটা অনেক সুন্দর করে ভিডিও করছে, মাঝে মধ্যে একটু লড়াইছে, যাই হোক। তো আজকে আমার ছেলেটা লাগছে আমার সঙ্গে যে আমার কেক বানিয়ে দাও, বাসায় কেক বানিয়ে দাও। তা আমি কখনোই কোনো দিন আমি কেক বানাইনি। তো ছেলের জেদের কারণে আমি বললাম দেখি চলো আজকে কেক বানানো যাক, আমি পারি কিনা জানি না। তো ইউটিউব মামার থেকে অনেক কিছু মানে শেখার মতো আছে। ইউটিউবে দেখলাম রাইস কুকারে কেক বানাই, তো সেই রকম আমিও রাইস কুকারে কেক বানাতে চলে আসছি। তো এত দেখেন প্রথমে ডিম, চিনি, দুধ যা লাগে কেক বানাতে আর কি, বেকিং পাউডার দিয়ে আমি ভালো করে সুন্দর করে ফেটে নিছি। নেওয়ার পরে আমি এই তো রাইস কুকারের মধ্যে একটা মানে তেল দিয়ে একটা কাগজ দিয়ে দিলাম, যেভাবে ইউটিউবে দেখছি আর কি, আমি তো পারি না, কখনো আমি বানাইনি। তো ইউটিউবে দেখলাম, দেখার পরে আমি সেইভাবেই করতেছি। তো তারপরে আমি এই তো কেক যে মানে কেকের ব্যাটার যেগুলো সেগুলো আমি এই তো রাইস কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর রাইস কুকারের মধ্যে দেওয়ার পরেই মানে যত ঝামেলা, আমি জানি না ইউটিউবে ওরা কীভাবে রাইস কুকারে কেক বানায়। তো যাই হোক, আমি ওদের দেখেই কিন্তু আমি আজকে রাইস কুকারে দিলাম। অনেক ভিডিওই দেখছি বালির মধ্যে করে দিচ্ছে, আবার পানির উপরে দিচ্ছে। তো আমি ভাবলাম যে রাইস কুকারে যখন দেখাচ্ছে তাহলে রাইস কুকারেই ভালো হবে, তো রাইস কুকারেই সেই জন্য আমি এই তো দিয়ে দিলাম। আর রাইস কুকারের সুইচটা যে দুই মিনিট পর পরই চলে যাচ্ছে, এটা তো কীভাবে রাইস কুকারে ওরা কেক বানায় আমি বুঝতে পারতেছি না। তো ওরা মানে ওদের ভিডিওতে ওরা বলছিল যে পাঁচ মিনিট পর পর রাইস কুকারের বাতিটা মানে চলে যাবে, তো আবার আপনারা ঠাসি দিয়ে আবার অন করে দিবেন। তো আর আমি একবার চলে গেছে বাতি, পরের বার আমি অন করতেই পারিনি। তো যাই হোক, তারপরে তো দেখেন কিছুক্ষণ থোয়ার পরে কেক তো হয়নি, আমি একদম কি আর বলবো। তো কেকের ওই পাশে কিন্তু একদমই ভালো হয়নি, এই পাশে এই তো কাগজটা তুলতেছি কোনো রকম, ছেলেকে সান্ত্বনা দেওয়ামূলক একটা কেক হয়েছে। যাই হোক, যেভাবে পারছি সেইভাবেই বানাইছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এই তো দেখেন আমি কেকের কাগজটা খুলতেছি, আমি কিন্তু কেক উল্টাচ্ছি না, কারণ ওই পার একদমই কেকটা ভালো হয়নি, সেজন্য আমি এই দিক করে আপনাদের দেখালাম। কেকটা কিন্তু নরম হয়েছে, কিন্তু ওই পার কেমন একটা মানে ফোলেনি, কেমন একটা হয়ে আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।